ইয়া দেখি কি অবস্থা কাঁচা বাজার।
ওই মিয়া, হাত দিবেন না, মরিচের কেজি এক হাজার। দেখতাছেন না মরিচ গার্ড দিতে রাখছি বডিগার্ড।
এইটা আবার কোন পাট, আলিফ লাইলার সিনবাদ?
যেইডা ধরুম স্টক করুম তয় তরকারি জিন্দাবাদ। আশি টাকার বেগুন, বেগুনের অনেক গুণ।
বেগুন লেয়া হইছে খুন, আমারে দেন ধুন্দুল।
পটল লন, কহিলন, লাউ নাইলে কদু।
তোর মুখে অনেক মধু, লাউ আর কদু, বউ আর বধু, দোনোটাই তো একই কথা, কি বুঝাস তুই শুধু?
সিন্ডিকেট কইরা হুজুর অসাধুরা করলো ক্ষতি।
মূলা খাইয়া নাকে তুলা দেওয়া সারা নাইকা গতি, জিনিসের দাম ঊর্ধ্বগতি, খাইতাছি তাই কসুলতি, তারপরও ভালো আছি কইরা খাই ইমামতি।
কথা সত্য কথা খাঁটি, আগুন লাগছে বাজারে।
থাকলে কিছু দিন বাবা দোয়াই লেংটার মাজারে।
এই যে বাবা নেন,
এই দানের বিনিময় বরকত বাড়ায় দেন আল্লাহ, রিজিক বাড়ায় দেন আল্লাহ, হায়াত বাড়ায় দেন।
দেশটা সোনার উপর পানি দিয়া ধুইয়া মুচ্ছা দেন, লাগলে আর দুই টাকা নেন, দোয়া মনের টিকা দেন। নিজেই চালাই ভ্যান, কেমনে মাইনষের দিম জ্ঞান, লাগলে আর দুই টাকা নেন, দোয়া মনের টিকা দেন।